নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি নলেন গুড়ের ফুলকো ফুলকো নরম তুলে নলেন গুড়ের ভাজা পিঠে সমান মাপের হবে আর প্রত্যেকটি গুড়ের পিঠে বলের মতো ফুলবে।
প্রথমে পিঠের ব্যাটারটা রেডি করার জন্য নিয়েছি বড় একটা বাটি। চায়ের কাপের মাপ করে নিয়েছি 1 কাপ নলেন গুড়, বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকমই হয়েছে ব্যাটারটা। এবার দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 30 মিনিট পরে। আবারও ব্যাটারটা 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা 3 মিনিট সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। পিঠে ভাজার জন্য গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। প্রত্যেকটা পিঠে একই মাপের হওয়ার জন্য এরকম একটা প্লেট দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের সাথে সাথে প্লেটটাও ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে প্লেটটা তুলে নিলাম। প্লেটের মধ্যে অল্প একটু তেল রাখতে হবে। এবার এক হাতা ব্যাটার প্লেটের মধ্যে দিয়ে নিলাম।
আর উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে প্লেটটা তেলের মধ্যে ছেড়ে দেব।
পিঠেটা ফুলে উঠেছে এবং প্লেট থেকে ছেড়ে গেছে। এই পিঠেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও এক হাতা ব্যাটার প্লেটের মধ্যে দিয়ে নিয়ে উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়ে আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। এই পিঠেটাও ফুলে উঠেছে এবং প্লেট থেকে ছেড়ে গেছে। এই পিঠেটা ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।